ফ্রান্স দিচ্ছে সুযোগ, সুযোগ সব সময় আসবে না, প্রতি বছর একবার সব দেশ সুযোগ দিয়ে থাকে। ফ্রান্সের এই সুযোগকে যদি একবার কাজে না লাগান তাহলে আপনাদের ব্যর্থতা। তাই শুরুতেই বলবো, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, ভিডিওটি কেউ না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওটি হতে পারে আপনার সফলতার চাবিকাঠি। আজকের এই ভিডিওটিতে আমি যে সকল ইনফরমেশন দেব একদম রিয়েল ইনফরমেশন, এবং প্রতিটি ইনফরমেশন আপনারা কিন্তু মিলিয়ে দেখতে পারেন। একশো পার্সেন্ট রাইট ইনফরমেশন আমি দিয়ে থাকি প্রতিটি ভিডিওতে। ফ্রান্সের এই সুযোগ, এই সুযোগগুলোকে এই মুহূর্তে যদি ব্যবহার না করতে পারেন তাহলে আপনার জন্য ইউরোপের দেশ ফ্রান্স নয়। প্রতি বছর প্রতিটি দেশ কিছু সুযোগ দিয়ে থাকে। ফ্রান্সের এই সুযোগ এই প্রথমবার দিচ্ছে সবাইকে। আর এই সুযোগগুলো কি কি আপনারা জানেন না। ইউরোপের স্বপ্ন দেখছেন দিনের পর দিন, বছরের পর বছর, দিন প্রতিটি দিন আপনারা ভাবছেন কিভাবে ইউরোপে যাব, এই চিন্তা ভাবনা করেই আপনার দিন যাচ্ছে। তো আমি আজকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখার জন্য। আমি আপনাদের বলতে চাই, আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজে বুঝতে পারবেন, জানতে পারবেন, অজানা যে তথ্যগুলো ফ্রান্সে রয়েছে সেই সম্পর্কেও জানতে পারবেন যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তাই রিকোয়েস্ট করছি ভিডিওটি কেউ না টেনে সম্পূর্ণ দেখবেন। আর সবার কাছে আমার অনুরোধ, অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমত, ইউরোপের দেশ ফ্রান্সে আসার জন্য আপনাকে কি করতে হয়? প্রচুর টাকা দিতে হয়, দালালের মাধ্যমে আসতে হয়। বিশ লাখ, পঁচিশ লাখ, পনেরো লাখ, ত্রিশ লাখ টাকা দিয়ে আপনাকে ইউরোপের দেশে আসতে হয়। বর্তমানে ইউরোপ কান্ট্রির মধ্যে সবচেয়ে উন্নত দেশ হচ্ছে ফ্রান্স। এই ফ্রান্সের উন্নত হওয়ার কারণ আপনারা সবাই নিশ্চিত জানেন, প্রচুর টাকা এই দেশে রয়েছে। এই দেশে কাজ করলে অনেক টাকা ইনকাম করা যায়। তো প্রথম কথা হচ্ছে ফ্রান্সে কিভাবে আসবেন সেটা আপনার জানার যে একটা রহস্য আগ্রহ রয়েছে যে ফ্রান্সে আমরা কিভাবে আসব। দালালকে টাকা দিয়েছেন, এত লক্ষ টাকা দিয়েছেন, তা সত্ত্বেও দালালের কাছ থেকে কোনো রকমের রেসপন্স পাচ্ছেন না, কোনো রকমের ইনফরমেশন পাচ্ছেন না। আপনাকে এই ভিসা দিবে দিবে বলে বলে আপনার দিনগুলো শেষ করে দিচ্ছে। আমি বলবো দালাল ছাড়াই আপনি ইউরোপের দেশে আসতে পারেন, ফ্রান্সে আসতে পারেন। তবে কিছু টেকনিক রয়েছে, টেকনিকগুলো খুব জানতে হবে, বুঝতে হবে, প্রয়োগ করতে হবে, তাহলেই তো আপনি ফ্রান্সে আসতে পারবেন। তাছাড়াও আপনি যদি গাধার মতো চিন্তা করেন, সব স্বপ্নগুলো ভাবছেন যে বাস্তবায়ন করবেন, ফ্রান্সে আসবেন, এই চিন্তাগুলো জীবনে জীবনে পূরণ হবে না, আমি বলতে বলে দিচ্ছি এখনই। তাই আমি বলবো যদি ফ্রান্সে আসতে চান, প্রথম যে কাজটি করতে হবে আপনাদের সবার, সেটা হচ্ছে এমবেসির সাথে যোগাযোগ করা। তো অনেকেই বলবেন এমবেসির সাথে কিভাবে যোগাযোগ করব। হ্যাঁ, এটাই সত্যি। যদি আপনি গুগলে গিয়ে সার্চ করেন ঢাকা ফ্রান্স এমবেসি, তাহলেই দেখবেন চলে আসবে। এই ওয়েবসাইটের মধ্যে যখনই আপনি যাবেন, যাওয়ার পর আপনি ওয়েবসাইটের মধ্যে দেখবেন যে অনেক সিস্টেম রয়েছে ফ্রান্সে আসার। সেটা এক এক হচ্ছে স্টুডেন্ট ভিসা, সেকেন্ড হচ্ছে আপনাকে ট্যুরিস্ট ভিসা। এই ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসা কিন্তু ফ্রান্সে খুব সহজেই আসা যায়, আর এই দুটি সুযোগ ফ্রান্সে দেওয়া হয়। হয়তো অনেকেই বলেন যে ভাই ট্যুরিস্ট ভিসায় নাকি ফ্রান্সে আসা যায় না বাংলাদেশ থেকে, স্টুডেন্ট ভিসায় ফ্রান্সে আসা যায় না। তো তাদেরকে বলতে চাই, আপনারা কি ফ্রান্সে রয়েছেন বা আপনারা কি ফ্রান্স সম্পর্কে ঘাটাঘাটি করেছেন, সম্পূর্ণ বিস্তারিত জেনেছেন যে ফ্রান্সে আসার প্রসেসগুলো কি কি, কিভাবে আসতে হয় না আসতে হয়, এগুলো আপনাদের ধারণা নেই। আপনারা অন্যান্য মানুষের মুখ থেকে শুনেছেন ফ্রান্সে সরাসরি আসা যায় না, কোনোভাবে আসা যায় না, হয়তো ফ্রান্সে আসতে হলে ইটা ইতালি হয়ে আসতে হয়, বিভিন্ন দেশ দেশ ক্রস করে ফ্রান্সে আসতে হয়, এইরকম অনেকেই আপনাকে বলছে, দালালও বলেছে যে এই দেশ হয়ে এই দেশ হয়ে ফ্রান্সে আসা যায়। তো আমি তাদেরকে বলতে চাই, ফ্রান্সে আসা এখন খুবই সহজ। আপনি চাইলে স্টুডেন্ট বিষয়ে আসতে পারেন, ট্যুরিস্ট বিষয়ে আসতে পারেন। তবে এখানে কিভাবে কি করবেন আমি বলতে চাই, কিভাবে ভিসার জন্য আবেদন করবেন। যদি আপনি স্টুডেন্ট বিষয়ে আসতে চান তাহলে আপনারা অবশ্যই গিয়ে গুগলে গিয়ে লিখবেন, আবারও বলছি ঢাকা ফ্রান্স এমবেসি লিখলেই একটা ওয়েবসাইট চলে আসবে। সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা অবশ্যই করে স্টুডেন্ট ভিসা দেখবেন, এখানে স্টুডেন্ট ভিসা, তো সেইখানে ক্লিক করে আপনারা অবশ্যই করে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হবে, কত টাকা ভিসার ফি, সম্পূর্ণ কিন্তু আপনার এখানে লেখা থাকবে, ডকুমেন্টস লেখা থাকবে এবং কত তারিখের অ্যাপয়েন্টমেন্ট আপনাকে এমবেসি দিবে সেটাও সেটাও কিন্তু উল্লেখ থাকবে, আপনাকে চিন্তা করতে হবে না। সব ইনফরমেশনগুলো আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং আপনাকে অবশ্যই ইন্টারভিউ ডেট দিয়ে দিবে, এই তারিখে ইন্টারভিউ দিতে হবে, আপনারা তারা বলে দিবে সম্পূর্ণ প্রসেসটা। আমি শুধু মুখ দিয়ে বলছি, বাট যদি আপনারা গিয়ে এই ইনফরমেশনগুলো যদি আপনারা সঠিকভাবে জানতে চান সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারেন, সম্পূর্ণ ইনফরমেশন চলে আসবে এবং ইন্টারভিউ কিভাবে দিতে হয়, কি কি প্রশ্ন, কি কি ডকুমেন্টস, ভিসার ফি কত বা কত বছরের মেয়াদে আপনি স্টুডেন্ট ভিসায় যাচ্ছেন ফ্রান্সে, আপনি কি সেখানে গিয়ে পড়াশোনা কতখান করতে চান বা কত স্টাডি বিষয়ে অনেক ইনফরমেশন যাবতীয় রয়েছে, সেগুলো আপনারা জানতে পারবেন সেই ওয়েবসাইটে গিয়ে। নেক্সট হচ্ছে সবার আগ্রহ ট্যুরিস্ট ভিসা। ওকে, ট্যুরিস্ট ভিসায় ফ্রান্সে আসা যায়, সেটা অনেকের ধারণা যে ফ্রান্সে আসা যায় না। আমি বলতে চাই অবশ্যই ফ্রান্সে আসা যায়, এটা ভুল ধারণা যারা বলে যে ফ্রান্সে আসা যায় না ট্যুরিস্ট ভিসায়, অবশ্যই অবশ্যই আসা যায়। ট্যুরিস্ট ভিসায় আসতে হলে আপনাকে সেম প্রসেস অবলম্বন করতে হবে। ওয়েবসাইটে গিয়ে দেখবেন ট্যুরিস্ট ভিসার মধ্যে একটা ফর্ম ফিল আপ বা কি কি ডকুমেন্টস সম্পূর্ণ বিষয়গুলো উল্লেখ থাকবে, সেখান থেকে আপনারা বুঝে নিতে পারবেন যে কিভাবে ফ্রান্সে খুব সহজেই আসা যায়। তো ফ্রান্সে আসার এই দুটি মাধ্যম সবচেয়ে জনপ্রিয়। স্টুডেন্ট ভিসার স্টুডেন্ট ভিসার যে কথাটি ইম্পর্টেন্ট আমি বলতে চাই, যারা শিক্ষিত, উচ্চ শিক্ষিত, যাদের অনেক হাই লেভেলের যে এডুকেশনের সার্টিফিকেটগুলো রয়েছে তারাই শুধু আসতে পারবে। যাদের শিক্ষাগত যোগ্যতা কম, তারা যদি ভাবে আমি স্টুডেন্ট বিষয়ে চলে যাব লন্ডনের মতো বা ইংল্যান্ডের মতো আইএলটিএস দিয়ে, তাদের পক্ষে সম্ভব হবে না ভাই। এটা এটা হচ্ছে ফ্রান্স। ফ্রান্স কিন্তু লন্ডন বা ইংল্যান্ডের মতো নয়। এই দেশটা হচ্ছে এমন একটা দেশ, এই দেশে আপনার ইতালি, লন্ডন, পর্তুগাল এই দেশগুলোর থেকে ফ্রান্স হচ্ছে এক নাম্বার ইউরোপের মধ্যে। তাই স্টুডেন্ট বিষয়ে কিন্তু ফ্রান্সে আসতে হলে শিক্ষিত হতে হবে, সার্টিফিকেট থাকতে হবে, ডিপ্লোমা, এগুলো থাকলেই আপনি ফ্রান্সের ভিসার জন্য আবেদন করতে পারেন স্টুডেন্ট ভিসা। আশা করি এই বিষয়টি একদম স্পষ্ট করতে পেরেছি। আরেকটি প্রশ্ন আপনারা অনেকেই করেছেন যে ট্যুরিস্ট ভিসায় বৈধ হওয়া যায় কিনা বা ট্যুরিস্ট ভিসায় কি আমরা আসার পর কি হবে না হবে। তো এইগুলো আমরা জানি না সাধারণত, কারণ আমি এইগুলো সম্পর্কে আমার ধারণা নেই যে ট্যুরিস্ট ভিসা এই কারণে আপনাকে দেওয়া হয় যে আপনি ফ্রান্সে বিভিন্ন কিছু দেখার জন্য এসেছেন বা ফ্রান্স দেশটা ঘুরে ঘুরে দেখতে চান, বিভিন্ন জায়গা ভ্রমণ করতে চান, এই কারণেই তো আপনাকে ট্যুরিস্ট ভিসা দিয়ে থাকে। তো সেখানে তো উল্লেখ আপনাকে করা এরকম হয়নি যে আপনি ট্যুরিস্ট ভিসা এসে ফ্রান্সে আবেদন করবেন, ফ্রান্সে বৈধ হবেন, এরকমটা নয় সাধারণত আমার যতটুকু জানা, তো আমি শিওর নয়। তো এই ফ্রান্সে এই দুটি মাধ্যম খুবই জনপ্রিয় ফ্রান্সে আসার জন্য প্রকৃত এই দুটি মাধ্যম রয়েছে। এই মাধ্যমগুলো ব্যবহার করে অনেকেই বর্তমানে বাংলাদেশ থেকে ফ্রান্সে সরাসরি চলে আসছেন, কোনো রকমের ঝামেলা নেই। আর কেউ চাইবে না, কেউ আপনার থেকে, আপনি কেন কোনো সময় চাইবেন না যে আপনার থেকে অন্য কেউ বড় হয়ে যায়। আমি সব সময় শেয়ার করি, আপনাদের ভালো ভালো ইনফরমেশন দিয়ে থাকি। আপনাদের কর্তব্য হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করা, লাইক করা, ভিডিওতে অবশ্যই করে প্রতিটি ভিডিও যাতে আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারেন, শিখতে পারেন, এই উদ্দেশ্যে আমরা ভিডিও তৈরি করি। এখানে আমাদের কোনো কিছু নেই, আমরা যা শেয়ার করি ইনফরমেশন। আর আপনারা নিজ দায়িত্বে সম্পূর্ণ বিষয়গুলো আদান প্রদান করবেন বা আমাদের কথার উপর বিশ্বাস করে একশো পার্সেন্ট আপনারা কোনো কাজ করবেন না। আমরা আবারও বলে দিচ্ছি, আমরা এই দেশে থেকে বাংলাদেশের খবর জানি না, আমরা শুধু কিছু রিসার্চ করার পর এই ইনফরমেশনগুলো কালেক্ট করে ভিডিও তৈরি করি। তো আপনারা নিজ দায়িত্বে নিজের রিস্কটা বা নিজের কাজটা করবেন, আর সেটাতে আমরা দায়ী নই যদি আপনারা কোনো ভুল করেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।